নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. গাছে তো বারো মাস লেবু আসছেই, কিন্তু যে গাছে লেবু আসেনি তাদের কি পরিচর্যা, আর যারা এসেছে যাদের তাদের কি পরিচর্যা। চলো আজকে তোমাদের যতটা আমি শিখেছি জেনেছি সেইটাই জানাই। দেখো গাছের তলায় কত পাতা পড়ে আছে, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এখন আমি এসে একটু ঝাঁট দিলাম, পরিষ্কার করলাম। যেহেতু আমার বাগান, বুঝতেই পারছো আমাকে তো করতেই হবে। বেশ বড় বাগান এটা আমার। তো এত পাতা পড়ে পড়লো কি করে? পাতা তো দুটি কারণে পড়ে, একটা হচ্ছে তাদের রেচন পদার্থ ত্যাগ করে, আর একটা আমরা পাতা ঝরিয়ে দিই। হ্যাঁ, লেবুর ক্ষেত্রে আমরা পাতা ঝরিয়ে দিই। কেন ঝরিয়ে দিই? লেবুর ক্ষেত্রে পাতা ঝরিয়ে দিই তার একটাই কারণ হচ্ছে, লেবু গাছে যখন পাতা ঝরে যাবে তখন লেবু গাছ নিজেকে মনে করবে, এই আমি তো শেষ হয়ে গেলাম, তাহলে আমার বংশরক্ষা কী করে হবে? তখন সে অনায়াসেই ফুল নিয়ে চলে আসে। এই কারণেই কিন্তু আমরা কি করব, এই সময় জলটা কম দেব, একবারেই দেব না তা না, যদি না দিই তাহলে তো মারাই যাবে। আমি যেমন ধরো মোটামুটি কুড়ি দিনে একবার দিয়েছি। তো প্রথম ট্রিটমেন্টই হচ্ছে জল কম দেওয়া, পাতাটাকে ঝরিয়ে নেওয়া। দ্বিতীয়ত আমরা কি করব, গাছে তো অনেক শুকনো ডাল থাকে। শুকনো ডাল কেন হয়? শুকনো ডালও তাই, বেশি জল জমে গেলে শুকনো ডাল হয়। আবার কোনো কারণে যদি ছত্রাক আক্রমণ করে তাহলে শুকনো হয়। তাই আমরা কি করব, প্রথমেই শুকনো ডালগুলোকে কি করব, ছেঁটে দেব। গাছে লেবুর ফুল চলে এসেছে, সেই গাছে আমরা ফুলটা যাতে আটকিয়ে থাকে তার জন্য আমরা খুব শুকনো করব না, মোটামুটি একটু জল দেওয়ার ব্যবস্থা করব। আর দ্বিতীয়ত যে গাছে এখনও ফুল আসেনি তাদের ফুল আনানোর জন্য আমরা ব্যবস্থা করব। তাহলে আমাদের দুটি উপায়, একটা হচ্ছে যারা এসেছে তাদেরকে আহ্বান করব যাতে তারা আর না ঝরে যায়, তারা ফলটা টিকে যায়। আর যারা এখনও যাদের এখনও আসেনি ফুল তাদের আনানোর চেষ্টা করব। তাহলে কি বললাম যে যাদের ফুল এখনও আসেনি তাহলে একটু জলটা টেনে টেনে দিতে হবে, আর যাদের এসেছে তাদের জল অল্প স্বল্প জল দেবে, এই ব্যাপার। বলবো এই যে ফুলগুলোকে রক্ষা করার জন্য এখন কি আমাদের কীটনাশক দিতে হবে? না, এখন যদি আমরা কীটনাশক দিই তাহলে কিন্তু এই যে মাছি আসছে ফুলের মিষ্টি রস খেতে এসে ওদের অজান্তে কিন্তু আমাদের পরাগ মিলনটা হয়ে যাচ্ছে। যদি আমরা কড়া কীটনাশক দিই তাহলে কিন্তু ফুলও নষ্ট হয়ে যাবে, তার সাথে ওরাও আসবে না, পরাগ মিলনও হবে না। তার জন্য আমাদের সচেতন থাকতে হবে। হ্যাঁ, আমরা খুব জোর একটা ছত্রাকনাশক সাফ, যেটা আমি বলছি সাফটা তোমরা গাছের গোড়াতেও হ্যাঁ এক লিটার জলে দুই গ্রাম গুলে দিতে পারো, বা হালকা করে একটু গাছে স্প্রে করে দিতে পারো, ব্যাস এটাই হচ্ছে। এবার বলবো যে খাবার কি দেবো। যাদের গুটি চলে এসেছে খাবার দেওয়ার দরকার নেই, মোটামুটি জল দিয়েই রাখতে হবে। আর যাদের এখনও পর্যন্ত ফুল আসেনি তাদের ফুল আনানোর জন্য আমরা কি করব।
দেখো কারো কারো এসেছে, কারো কারো গুটি হয়েছে, কারোর আসছে। তো মোটামুটি দেখো এই গাছটা একদমই নাই, এ গাছেও নাই, ও বাগানেও তাই নেই। তো এদের আনানোর জন্য আমরা কি দেব? এখন ওদের একটু শরীরের গ্রোথ দরকার, তার জন্য আমরা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পিজিআর প্রয়োগ করব। কি পিজিআর প্রয়োগ করব? দুটো পিজিআর প্রয়োগ করব। এদের জন্য আলাদা পিজিআর আর ওদের জন্য একটা পিজিআর। ফুল ফল আসলে তাদের তো একটু শরীরের দুর্বলতা হয়ে যায়, তাদের জন্য করব মিরাকুলান এক লিটার জলে দেড় এম এল দিয়ে স্প্রে করে দেবো। আর যাদের আসেনি তাদেরকে আমি একবার দিয়েছি, আবারও দেওয়ার চেষ্টা করব। কচি কচি পাতা আসছে দেখো, যেগুলো ঝরে গেছে কচি পাতা আসছে, তাদেরকে কি করব, একবার দিয়েছি মোটামুটি পনেরো দিন আগে, এই যেটা হচ্ছে বুস্টার টু, এক লিটার জলে এই এক ফোঁটা বা দেড় ফোঁটা দিয়ে স্প্রে করে দিতে হবে। আর কি খাবার দিতে হবে? খাবার এখন আমরা যেহেতু এর আগে দিয়েছি, তাও হালকা করে আমরা দিলে কি দেব না, এখন কিছু দেওয়া হবে না। এখন মোট কথা একটা খাবার তো একদমই দেবে না, সেটা হচ্ছে নাইট্রোজেনযুক্ত যে খাবারটা, সেটা হচ্ছে ইউরিয়া বলো বা খোল পচা জল বলো, সেটা কিন্তু দেওয়া হবে না। এটার একমাত্র এখন উপায় হচ্ছে বুস্টার টু স্প্রে করে দাও ব্যাস, আর ওটা মিরাকুলান কতটা দিতে হবে বলে দিলাম। এই হচ্ছে এখন আমাদের জানুয়ারি মাসের যাদের ফুল এসেছে আর যাদের আসেনি তাদেরকেই আমরা কিভাবে পরিচর্যা করব সেইটাই তোমাদের আজকে জানালাম।
লেবু গাছে ফুল আনার জন্য তো বললাম, এবার যেগুলো এসেছে ফুল বা গুটি এসেছে তাদেরকে ধরে রাখতে আমাদের কি প্রয়োগ করতে হবে সেটা দিতে হবে দুই গ্রাম বোরন, দুই গ্রাম জিঙ্ক এক লিটার জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ফুলগুলো বা গুটিগুলো রক্ষা পাবে।
বন্ধুরা আজকে তোমাদের তো সম্পূর্ণ একটা ধারণা দিলাম, মানে ফুল আসলেও আমাদেরকে খুব যত্ন করতে হবে, আবার ফুল না আসলেও কিন্তু আমাদের খুব যত্ন করতে হবে। সেটা কিভাবে করতে হবে আমি তোমাদের আজকে বলে দিলাম। এবার চলো টবের গাছগুলো আমরা মোটামুটি যেগুলো খুব ছোট, যেমন এখানে মোটামুটি এক বছর বয়স এদের, দেড় বছর বয়স এদের আমরা তো বললাম টবে যে গাছগুলো আছে তাদের কি পরিচর্যা করতে হবে, চলো যাই বলি।
দেখতেই পাচ্ছ টবে আমার কি সুন্দর নাগপুর কমলালেবু গাছের এই কমলালেবু ধরে গেছে। এটা বারো মাসই হচ্ছে দেখছি। এদের মোটামুটি জল টান তো একটু দিতেই হবে আবারও ফুল আনার জন্য। আর এগুলো মোটামুটি বয়স কারোর এক বছর, কারোর ছ মাস। তো ছোট ছোট গাছগুলো তো আমি লেবু নিব না, কিন্তু যেটা একটু ম্যাচিওর হয়েছে এক বছরের বড় সেগুলো তো নিতে হবে। তার জন্য কিন্তু ওই যে বললাম বুস্টার টু প্রয়োগ করে দিলেই কিন্তু যথেষ্ট। সব রকম আছে, ভিয়েতনাম মালটা আছে, সিকিম মালটা আছে। আর দেখো একদম ছোট গাছ আমি পেয়েছি এবার, যেটা দিয়েছে আমাকে এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এটা অসীমদার শিখা বাদকুল্লার। আমি আমাদের জিজ্ঞেস করে কি গাছ নিতে ইচ্ছুক, তা আমি ভিয়েতনাম মালটা বলেছিলাম, দিয়েছে। তো যাই হোক, দেখো দূর থেকে এসেছে, কিন্তু কি সুন্দর গাছটা এখনও আছে। এখানে আর আমি নিচ্ছি না, ফুলটা পরের বছর নেব।
বেশিরভাগ গাছেই কিন্তু বারো মাস ফুল আসে। তার গোপন টিপস তো এর আগে তোমাদের বলে দিয়েছি যে গোপন টিপস কি, সেই একটা টিপস ফলো করে কিন্তু গাছ ভরে একদম সারা বছর ফুল আনতে পেরেছি। বিগত যে ভিডিওগুলো দিয়েছি, একটা সম্পূর্ণ জৈব খাবার সেটা প্রয়োগ করে আমি বারো মাস ফুল আনছি এবং গাছ ভরে লেবু আনছি, সেটা কি সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখে নিও। পারলে আবারও যেদিন আমি দেবো সেদিন তোমাদের জানাবো।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দর্শক বন্ধু, সম্পূর্ণ আমি কিভাবে পরিচর্যা করতে চলেছি এই জানুয়ারির শেষের দিকে এসে তোমাদের তো জানালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসি।